বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সংবিধান ও নির্বাচন ব্যবস্থার সংস্কারের ওপর গুরুত্ব দিচ্ছে। তবে দলটি এমন কোনো সংস্কার প্রক্রিয়ায় সমর্থন দেবে না যা নির্বাচনের বিলম্ব ঘটাতে পারে। বিএনপি ও এর মিত্ররা একসঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দেওয়া সংস্কার প্রস্তাবের ওপর অভিন্ন মতামত দেবে বলে জানা গেছে। দলীয় সূত্রে জানা যায়, ইতিমধ্যেই বিএনপি তাদের দলীয় অবস্থান চূড়ান্ত করেছে এবং যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে এ বিষয়ে আলোচনা করছে। এর মধ্যে তিনটি শরিক দল জাতীয় ঐক্যমত কমিশনে তাদের মতামত জমা দিয়েছে। আগামী সপ্তাহের মধ্যেই বিএনপি ও বাকি মিত্ররাও তাদের নিজেদের মতামত দেবে। বিএনপি মনে করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে সাংবিধানিক ও নির্বাচন কমিশন সংশ্লিষ্ট কিছু গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন। দলটি রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার রূপরেখার সঙ্গে মিল রেখেই পাঁচটি সংস্কার কমিশনের সুপারিশগুলোর উপর মতামত দেবে। তবে বিএনপি মনে করে কিছু সংস্কার এই মুহূর্তে জরুরি নয়, তাই সেসব প্রস্তাবে দলটি মতামত নাও দিতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কার প্রস্তাবগুলোর উপর আমাদের দলীয় মতামত প্রস্তুত করেছি। এখন তা যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করা হচ্ছে। খুব শীঘ্রই আমরা কমিশনের মতামত জমা দেব। বিএনপির সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ও প্রাদেশিক সরকার ব্যবস্থার ফর্মুলাকে সমর্থন করছে না। দলটি চায় না তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় সরকারের নির্বাচন একসঙ্গে অনুষ্ঠিত হোক। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনও দলটির কাছে গ্রহণযোগ্য নয়। এছাড়া সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য ন্যূনতম বয়সীমা একুশ বছরে নামিয়ে আনার প্রস্তাবে আপত্তি জানিয়েছে বিএনপি। তবে প্রধানমন্ত্রী হিসেবে কেউ টানা দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবে না, এমন প্রস্তাবে দলটি একমত। যদিও বিএনপি চায় এই দুই মেয়াদে টানা না হয়ে বিরতি দেওয়া উচিত। দলটি মনে করে সংসদ ভেঙে গেলে বা মেয়াদ শেষ হলে নতুন সরকার শপথ না নেওয়া পর্যন্ত আগের সরকার দায়িত্ব পালন করবে, এমন বিধানে পরিবর্তন আনা প্রয়োজন। বিএনপি নির্বাচনকালীন নব্বই দিনের জন্য অন্তর্বর্তী সরকার রাখার পক্ষে রয়েছে। এছাড়া নির্বাচন কমিশনের নিয়োগ, ক্ষমতা, দায়িত্ব এবং স্বার্থের দ্বন্দ্ব দূর করতে একটি নতুন আইন প্রণয়নের বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে দলটি। জাতীয় ঐক্যমত কমিশন সংবিধান, জনপ্রশাসন, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ ও দুর্নীতি দমন কমিশন এই পাঁচটি খাতের সংস্কারে একশো ছেষট্টিটি সুপারিশ তৈরি করেছে। ছয় মার্চ আটত্রিশটি রাজনৈতিক দল ও জোটকে এসব সংস্কার প্রস্তাবের ওপর মতামত দিতে বলেছে কমিশন। বিএনপি একটি সূত্র জানায়, আমরা সংবিধান সংস্কারের অধিকাংশ প্রস্তাবের সঙ্গেই একমত। তবে দলীয় নীতির ভিত্তিতে আমরা বিশ্বাস করি শুধুমাত্র নির্বাচিত সংসদের মাধ্যমেই সংবিধান সংস্কার হওয়া উচিত। বিএনপির নেতারা মনে করেন, আওয়ামী লীগ সরকার অতীতে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে সংবিধানে একাধিকবার পরিবর্তন এনেছে এবং নির্বাচনী ব্যবস্থাকে দলীয়করণ করেছে। দলটি মনে করে আগামীর সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সংবিধান ও নির্বাচন ব্যবস্থায় প্রয়োজনীয় সংস্কার অপরিহার্য।
তবে এই সংস্কারের নামে নির্বাচনের বিলম্ব ঘটানো যাবে না। বিএনপি ইতিমধ্যে সংস্কার নিয়ে ধারাবাহিক বৈঠক করেছে। সর্বশেষ রোববার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠকে কমিশনের পাঠানো সংস্কার রিপোর্টের ওপর দলীয় প্রস্তাবনা চূড়ান্ত করা হয়েছে। শীঘ্রই বিএনপি সংবাদ সম্মেলন করে তাদের দলীয় অবস্থান বিস্তারিতভাবে জনগণের সামনে তুলে ধরবে। মোহাম্মদ তারেক হোসেনের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।